আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করতেছি সুন্দরভাবে একটা ছাদ বাগান, খুব চমৎকার একটি ছাদ বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেগুন, বেগুনের গাছ। দেখেন কি চমৎকার, কি সুন্দরভাবে চাষ করেছে। এবং এই পাশে হচ্ছে কপি চাষ করেছে, সঙ্গে ধনিয়া পাতা। খুব চমৎকার একটি ছাদ বাগান, আপনারা এভাবে ছাদ বাগান করতে পারেন। তার পাশে এখানে চাষ করেছে লাউ গাছ, দেখতে পাচ্ছেন লাউ গাছ। তার পাশে চাষ করেছে লেবু গাছ, লেবু গাছে লেবু আসছে, খুব চমৎকার, খুবই সুন্দর। তার পাশে এখানে চাষ করেছে মিষ্টি কুমড়া গাছ। তার পাশে রয়েছে টমেটো গাছ, টমেটো গাছে প্রচুর টমেটো আসছে এবং গাছগুলো খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই সবুজ, খুবই চমৎকার একটি বাগান। এইভাবে আপনারা ছাদে সবজি বাগান করতে পারেন।